নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে প্রবলেমটা কোথায়। তো তোমাদের যারা হচ্ছে কি পাখি পালন করো তাদের মধ্যে সবাইরই প্রায় টুকটাক করে এই প্রবলেমের সম্মুখীন তোমরা হতে থাকো বা হও। তো সেই কারণে আজকে তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এলাম। তো এখানে তোমাদের সামনে যে পাখিটা ভাঁড়ের কাছে বসে আছে, মুখের কাছে বসে আছে, তো সেটাকে তোমরা ভালো করে লক্ষ্য করো। লক্ষ্য করলে বুঝতে পারবে এর কিন্তু একটু চোট হয়েছে, ঠিক আছে। তো নাকের উপরে যে প্যাডটা আছে, প্যাডটাতে ভালো করে লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবে এটাতে কিন্তু চোট হয়েছে এবং এই যে ভাঁড়ের গায়ে কিন্তু রক্ত লেগে আছে। তো এটা কিন্তু তোমাদেরকে কিন্তু ভালো করে অবজার্ভ করতে হবে। পাখি ঘরে যখন তোমরা ঢুকবে, খেতে দেবে, তখন কিন্তু তোমাদের এটা অবজার্ভ করতে হবে। তো এটার মূল কারণ হচ্ছে কি একটাই, যে পাখি দুটো কিন্তু এই পাখিটা কারোর সঙ্গে কিন্তু মারামারি করেছে, ঠিক আছে। তো দেখো, দেখলেই বুঝতে পারবে এর পায়ে ব্যথা হয়েছে, পাটাও হচ্ছে কি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, পাটা ফেলতে পারছে না, ঠিক আছে। তো এটা হচ্ছে কি মেন কারণ হচ্ছে কি, মানে একটা পাখি যখন একটা ভাঁড় নিয়ে থাকে, সে যখন অন্য ভাঁড়ে গিয়ে সেই ভাঁড়টা নেওয়ার চেষ্টা করে তখন কিন্তু মারপিট হয়। তো এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে ভাঁড়টা আছে, এই যে পাখিটা দেখো, এই পাখিটাকে দেখলে তোমরা বুঝতে পারবে, এই চলে গেছে এই পাখিটা, সবুজ পাখিটা। এই সবুজ পাখিটা দেখো, এর চোখটা কিন্তু অলরেডি অনেকটা কিন্তু খারাপ হয়ে গেছে, মানে মারামারি করার কারণে কিন্তু ডিস্টার্ব হয়েছে। এটা হচ্ছে কি এই পাখিটা কিন্তু এই ভাঁড়টাতে ওর নেওয়া ছিল, এখন কিন্তু ও চেষ্টা করছে ওর বরের ভাঁড়টাতে নেওয়ার। তো এটা কিন্তু বেসিক্যালি প্রায় অনেক পাখির মধ্যেই কিন্তু এই টেন্ডেন্সিটা দেখা যায় যে একটা ভাঁড়ে সে ডিম বাচ্চা করতে করতে সে কিন্তু অন্য একটা ভাঁড়ে চলে যায়, সেখানে কোনো জোড়া থাকলে তাকে মেরে তাকে সরিয়ে দিয়ে সে কিন্তু ওই ভাঁড়টাতে দখল করে সেখানে ব্রিডিং করতে যায়। তো এই সমস্যার সমাধান কিন্তু একটাই, কিছু করার নেই, ওই জোড়াটাকে এই জোড়াটাকে ধরতে হবে, ধরে অন্য সেপারেট কেজে তোমাকে ট্রান্সফার করতে হবে। কারণ ট্রান্সফার যদি তুমি না করো তাহলে কিন্তু এই প্রবলেম কিন্তু চলতেই থাকবে। কারণ ওর মনে যে জিনিসটা ঢুকে গেছে যে আমি অন্য ভাঁড়টা নেবই, ওই ভাঁড়টা নেবই, তাহলে কিন্তু সমস্যা হবে। তো আরও বেসিক্যালি যে প্রবলেম যেটা হয় তোমাদেরকে দেখাচ্ছি আজকের যেটা হলো আমার সাথে। দেখো, এই ভাঁড়টা যখন ও হচ্ছে কি নিতে গেছে, এই ভাঁড়টার মধ্যে কিন্তু দেখো দেখো কি অবস্থা, দেখো দেখো, দেখতে পাচ্ছ তোমরা অলরেডি। দাঁড়াও, আমি হচ্ছে কি ফ্ল্যাশ লাইটটা অন করে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে ভালো। হ্যাঁ, এবারে দেখো তিনটে বাচ্চা ছিল এর, দেখো তিনটেরই চোট করে দিয়েছে কিন্তু। একটা এই যে হলুদ পাখিটা আছে, এর মাথাটা দেখো প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, রক্ত পুরো বেরিয়ে মাথাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই পাখিটারও কিন্তু অবস্থা খুব খারাপ। মাঝের যে হলুদ বাচ্চাটা আছে এটা একটু আছে, ঠিকঠাক আছে, কিন্তু প্রবলেম আছে। তো এই সমস্যা কিন্তু তোমরা সম্মুখীন হতে পারবে এবং এর কারণে কিন্তু তোমাদের সমস্যা হবে এটাই যে পাখির বাচ্চা কিন্তু অনেক মারা যাবে এবং উল্টে যে ধাড়ি পাখি আছে, যেটা ব্রিডিং পেয়ার আছে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো তোমাদের কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে যে পাখি ঘরে তোমাদেরকে অবজার্ভ করতে হবে যে কোনো জোড়া ডিস্টার্ব করছে কিনা। ডিস্টার্ব মিনস যে কোনো পাখি মানে সে অন্য ভাঁড়ে যাবার জন্য চেষ্টা করছে কিনা, মারামারি করছে কিনা, এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি সেরকম তোমরা দেখো তাহলে কিন্তু সেই জোড়াটাকে ইমিডিয়েট তোমাদেরকে সরাতে হবে। না সরালে কিন্তু এই রকম প্রবলেম তোমাদের হবে, যেখানে তোমাদের যে বাচ্চাগুলো থাকবে সেই বাচ্চাগুলো কিন্তু মারা যাবে, প্লাস যে ব্রিডিং পেয়ারের জন্য যে বড় পাখি থাকবে তারও কিন্তু অবস্থা খুব খারাপ হবে। আমি তোমাদেরকে একটা ধরে দেখাচ্ছি যার হচ্ছে কি বেশি চোট হয়েছে। তো দেখো, এ জানি না বাঁচবে কি না, এর অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আমি কালকের পাখিটাকে দেখতে পারিনি, এ কিন্তু অলরেডি খেতেও পাচ্ছে না, এর খাবার গলায়ও খাবার নেই, আর চোটটা দেখো কতটা মারাত্মক, ঠিক আছে। এই বাচ্চাটা মনে হয় মারা যাবে, ঠিক আছে, এ বাঁচানো যাবে না। তো আমি কিছু ওষুধ দেবো, তো দেখা যাক কি হয়। তো এর চোটটা কিন্তু অতটাও নেই, এর চোটটা একটু কম আছে এবং আছে, যথেষ্ট চোট আছে, এবং এ রীতিমতো খেতে পারছে, খাওয়ার জন্য ছটফট করছে, তো এ বেঁচে যেতে পারে। তো দেখা যাক, আমি হচ্ছে কি ওষুধ দেবো, ওষুধ দিলে কি হয়। তো তোমরা তোমাদের বাড়িতে কাটার ওষুধ, কাটার মলম যদি যেরকম কিছু থাকে সেটা তোমরা দিয়ে দেবে। সেটা তোমরা দিয়ে দিলে কিন্তু তোমাদের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো আমার কাছে এই যে মলমটা আছে, এই মলমটা হচ্ছে কি আমি নিয়ে এসেছি, নিয়ে এসে কিন্তু আমি এর হচ্ছে কি লাগিয়ে দেবো, ঠিক আছে। লাগিয়ে দিলে আশা করছি কাটা যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো তারপরে আমি হচ্ছে কি এই জোড়াটাকে আলাদা করে দেবো, ঠিক আছে। দেখো এই ওষুধটা হচ্ছে কি আমি এই ওষুধটা বের করেছি, এই ওষুধটা হচ্ছে কি খুব ভালো ওষুধ, আমি এর আগেও ইউজ করেছি। তো যদি তোমাদের হাতের কাছে এই ওষুধটা না থাকে, যদি অন্য কোনো ওষুধ থাকে যেটা হচ্ছে কাটার মলম হিসাবে তোমরা ইউজ করো, সেটাও তোমরা লাগাতে পারো, তাহলে কিন্তু তোমাদের সমস্যার সমাধান হবে। তো যাই হোক, আমি এক হাতে আমি ভিডিও করছি, আমি লাগাবো যখন সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। তো আমি হচ্ছে কি আগে ওষুধটাকে ওদের পাখির যে বাচ্চাগুলো যেগুলো ডিস্টার্ব হয়েছে, যেগুলো চোট হয়েছে, তাদেরকে আমি লাগিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং এই যে জোড়াটা আছে সেই জোড়াটাকে সবুজ সবুজ যে হ্যাঁ, এই সবুজ ফিমেল এবং তার উপরে সবুজ ওটাও মেল এবং তার মাথায় হলো, এই দুটো পাখিকে আমি ধরবো, ধরে আমি আমার ওই যে ওদিকে যে খাঁচাটা আছে সেখানে কিন্তু আমি এদেরকে ট্রান্সফার করে দেবো, না তো কিন্তু আবার ডিস্টার্ব করতে পারে এবং পাখি মারা যেতে পারে। তো আগে আমি ওষুধটা লাগাই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো হচ্ছে কি আমি তিনটে বাচ্চা যেগুলো চোট হয়েছে, আমি তার সেই চোটের জায়গাগুলোতে আমি ওষুধটা লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি দিয়ে দেবো। তো এরপরে বেসিক্যালি আর কিছু করা থাকবে না, আমাকে ওয়েট করতে হবে যে এরা যদি সারভাইভ করতে পারে, এর মারা যদি একে ট্রিটমেন্ট করে যদি সারিয়ে তুলতে পারে। ট্রিটমেন্ট মিনস হচ্ছে কি খাবার দাবার খাওয়ানো এবং আমি যে ওষুধ লাগিয়েছি তার এফেক্ট যদি হয় তো পাখিগুলো বাঁচতে পারে। আদারওয়াইজ আমার আর হাতে কিছু করার নেই, কারণ আমি কালকে দেখতে পাইনি, কালকে চোটটা হয়েছিল, কালকে যদি আমি ওষুধটা লাগাতে পারতাম তাহলে আশা করছি হয়তো আরও তাড়াতাড়ি সেরে যেত। তো এই এদিকের যে হলুদ বাচ্চাটা আছে আর এখানে যে সবুজ মতো যে বাচ্চাটা আছে, এটা আশা করছি সেরে যেতে পারে, কিন্তু এই মাঝখানে যে হলুদ পাখিটা এর চোটটা একটু বেশি হয়েছে, তো জানি না কি হবে, দেখা যাক। তো এবার আমি এদেরকে রেখে দিচ্ছি। তো এইবারে এই যে জোড়াটা আছে, এই জোড়াটাকে কিন্তু আমাকে বের করে নিতে হবে। এই জোড়াটা কিন্তু ডিস্টার্ব করেছে, একে বের করে নিতে হবে। তো আগে আমি একে রেখে দিই, এই আমি হচ্ছে কি রেখে দিলাম। দেখো এইবারে আমি এদেরকে সেপারেট করব। তো আমি আবার হচ্ছে কি দেখো পাখির ভাঁড়টা দিতেই তার মা কিন্তু তার কাছে চলে গেছে, ঠিক আছে। তো এবার আমি একে আলাদা করার জন্য আমি ভিডিওটা একটু বন্ধ করছি, পাখিটাকে ধরে নিই, তারপরে আবার যখন ছাড়বো তখন আবার তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে কি এই জোড়াটাকে বের করে নিয়ে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ তার চোখটা অলরেডি দেখো, চোখটা কিন্তু কতটা চোট হয়েছে। তো কিছু করার নেই, কিচ্ছু করার নেই, এখানে আমাকে সেপারেট করতেই হবে, কারণ না তো আবার ডিস্টার্ব করবে, আবার মারামারি করবে, ধার জোড়া পাখি নষ্ট হবে, বাচ্চা নষ্ট হবে। তো সেক্ষেত্রে এখানে ছাড়বো। তো এখানে অলরেডি আমি দুটো জোড়াকে ছেড়েছি, এখানে একটা জোড়া আছে আর এখানে একটা জোড়া আছে। তো এদের সাথে আমি এদেরকে ছেড়ে দেব, ঠিক আছে।
তো বেসিক্যালি আমাদের কিছু করার থাকে না এক্ষেত্রে। এক্ষেত্রে হচ্ছে কি অবজার্ভটাই মেন জিনিস। তা আমি ওই জন্যে আগের ভিডিওগুলোতে আমি কিন্তু এটাই বলে থাকি যে পাখি কিন্তু তোমাদেরকে দেখতে হবে, খেয়াল করতে হবে। না খেয়াল করলে কিন্তু পাখির কোথায় কি ডিস্টার্ব হচ্ছে তোমরা বুঝতে পারবে না। তো আমি যদি আজকের হঠাৎ করে যদি এটা আমার চোখে না পড়তো বা আমি যদি অবজার্ভ না করতাম, তাহলে কিন্তু মানে এই পাখিটা কিন্তু আরও ডিস্টার্ব করতো, বাচ্চাগুলো মারাও যেতে পারতো। তো তোমরা যারা পাখি পুষছো, যারা কলোনিতে পাখি আছে, সেপারেট কেজে এই সমস্যাটা থাকে না। তো কলোনিতে যাদের পাখি আছে তারা কিন্তু চেষ্টা করবে অবশ্যই কিন্তু এরকমভাবে পাখিগুলোকে মোটামুটি 10 মিনিট 15 মিনিট কিন্তু সময় দিতে, যে দাঁড়িয়ে তাদেরকে অবজার্ভ করতে হবে, তাদের কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা, বা কোনো সমস্যা হয়েছে কিনা সেটা কিন্তু খুঁজে বের করা। তাহলেই কিন্তু তোমরা পাখিগুলোকে ঠিকঠাকভাবে রাখতে পারবে বা সেখান থেকে ব্রিডিং করতে পারবে। দেখো এখানে কিন্তু অলরেডি ফের মারপিট শুরু হবে, কারণ ওই জোড়াটা ওই ভাঁড়টা কিন্তু নিয়েছে, ও কিন্তু আবার ওখানে যাচ্ছে। তো দেখা যাক, এখানে যেহেতু বাচ্চা নেই তো এরা আমি আরও 2-3টা ভাঁড় দিয়ে দেবো, তো সেক্ষেত্রে আশা করছি প্রবলেম সলভ হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক দেবে। আর যদি বন্ধুবান্ধব বা যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে দেখানো দরকার থাকে, তাদেরকে জানানো দরকার থাকে, অবশ্যই আমার ভিডিওটা তাদের কাছে শেয়ার করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে।